আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদ সংলগ্ন সুন্দর একটি নার্সারি, যেখানে বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, সুন্দর একটি মনোরম দৃশ্য। অনেক ধরনের ফল ফুল গাছ এখানে আছে। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে পেয়ারা গাছ কত সুন্দর পেয়ারা হয়ে রয়েছে গাছে, অসংখ্য পেয়ারা হয়েছে অনেক। আসলেই রিজিকের মালিক হলেন আল্লাহ তাআলা। অসংখ্য গাছ এখানে আছে, অনেক ধরনের অনেক রকমের গাছ আছে এখানে। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে অনেক রকমের অনেক গাছ রয়েছে, ফুল গাছ, ফল গাছ, অনেক ধরনের অসংখ্য গাছ রয়েছে।
এখানে অসংখ্য গাছ, অনেক কিছুই রয়েছে। ওই আমাদের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই জিনিসটি কি আসলে?
এটা হচ্ছে গাছের ইনডোর প্ল্যান্টের মাটিটা, যে ছায়ার গাছগুলো থাকে দেন ওই রুমের ভিতরে, রুমের ভিতরে
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মানে ও মানে যেগুলা গাছ ছায়া রুমের ভিতরে যে সমস্ত থাকে ওটির ভিতরে এটি দেওয়া হয় নাকি?
ওটার খাদ্য তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে কোকোপিট, লাল বালু, হাড়ের গুঁড়া, নিম খোল, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, এগুলো বিভিন্ন কিছু দিয়ে এরা খাবারটা বানাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর টপের ভিতরে কি গাছ রাখা হয়েছে নাকি?
গাছ। হুম।
অসংখ্য গাছ এখানে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নার্সারিতে অনেক ধরনের গাছ রয়েছে এখানে। আপনারা যে কোনো গাছ এখান থেকে নিতে পারবেন। কাছারিঘাট জিরো পয়েন্ট সংলগ্ন অসংখ্য গাছ রয়েছে। আপনারা যে কোনো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনারা মতামত জানাবেন। আর গাছ নিতে হলে এখানে আসবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।